পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে হাজির হলাম আজকে আপনাদের সামনে। এত বড় পাওয়ারফুল এই মন্ত্রটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে এই মন্ত্রটি কত পাওয়ারফুল হতে পারে। তো আজকের এই মন্ত্রটি আমি যাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি, আমার ব্যবসায়ী যে ভাইয়েরা আছেন, সকল ব্যবসায়ী ভাই বন্ধুদের উদ্দেশ্যে, যাদের ব্যবসা খারাপ চলছে, মুদি দোকানে ব্যবসা বা চায়ের দোকানে ব্যবসা, এই ধরনের যে কোনো দোকানে ব্যবসা খারাপ চলছে, সেটা যে কোনো দোকান হতে পারে, তাদের জন্য আজকের বলা মন্ত্রটি কি কাজ করলে, কোন নিয়মে এই মন্ত্রটি প্রয়োগ করলে আপনার ব্যবসা খুব রমরমা চলবে, কাস্টমার আপনার দোকানে ভরপুর থাকবে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, তন্ত্র মন্ত্র ও যন্ত্র পরিপূর্ণ দ্বারা আমার এই চ্যানেলটি আবৃত্তি করা, এই চ্যানেলের সাথে থাকলে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন এবং কি মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। এটা আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। যদি আপনার উদ্দেশ্য ভালো থাকে, আপনি মানব কল্যাণে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র সব কিছু আমি মানব কল্যাণের জন্য দিয়ে থাকি এবং আমি যেহেতু আপনাদেরকে বলেছি আমার চ্যানেলের সাথে থাকলে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, তাই আপনাদেরকে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। এখান থেকে আমার চ্যানেল থেকে ভিডিও এবং তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে যদি আপনি কোনো অবৈধ কাজে ব্যবহার করে আপনি নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকব না। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। আমি আজকের বলা এই মন্ত্রটি কণ্ঠস্থ বলে দিব, আগে নিয়ম বলে দিব, পরে মন্ত্রটি বলে দিব। এই মন্ত্রটি আপনারা কিভাবে আজকের বলা মন্ত্রটি প্রয়োগ করবেন, যাদের দোকানে বেচা কিনা কাস্টমার বাড়ানোর প্রয়োজন, তারা শনিবার কিংবা মঙ্গলবার মনে রাখবেন, শনিবার অথবা মঙ্গলবার স্রোতালবতী নদীতে চলে যাবেন। যেই নদীতে স্রোত বেশি, যেই নদীর পানি বেশি চলাচল করে, স্রোতের মাত্রা বেশি, সেই নদীর পাড়ে চলে যাবেন। স্রোতলবতী নদীর পাড়ে চলে গিয়ে এক নিঃশ্বাসে আপনি একটা মাটির ঘটে ঘটি কিনবেন। মাটির ঘটি, এটা মাটির ঘটিটা মাটির হতে হবে। মাটির একদম একটি মাটির ঘটি কিনবেন আপনি এবং সেই ঘটির সাথে একটি ঢাকনা রাখবেন উপরে, যাতে ঘটিটা ঢেকে রাখা যায়। এই ঘটিটাও আপনার শনি মঙ্গলবার সংগ্রহ ক্রয় করে আনতে হবে। তো শনি মঙ্গলবার আপনি এক শনিবার এটা ক্রয় করে আনতে পারেন বা মঙ্গলবার ক্রয় করে আনতে পারেন। মঙ্গলবার ক্রয় করে আনলে আর এক মঙ্গলবার আপনি এই ঘটিটা নিয়ে সেই নদীর পাড়ে যাবেন। আর শনিবার যদি ঘটি ক্রয় করেন, শনিবার আবার এই আর এক শনিবার এই ঘটিটা নিয়ে আপনি নদীর পাড়ে যাবেন। তো নদীর পাড়ে গিয়ে আপনি নিঃশ্বাস বন্ধ করে আপনি এক ঘটি পানি উঠাবেন। এক ঘটি পানি উঠাইয়ে ঢাকনা দিয়ে ঢেকে ফেলবেন। ঢেকে ফেলে সেই ঘটিটা নিয়ে আপনি চলে আসবেন আপনার দোকানে। আপনার দোকানে চলে আসার পরে আমার বলা আজকের দেওয়া যে মন্ত্র, এই মন্ত্রটি সুন্দর করে আপনি আগে ভালোভাবে মুখস্থ করে নেবেন। পাক পবিত্র আসনে বসে, পশ্চিম মুখে বসে, পবিত্র কাপড় পরিধান করে আসনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে আতর গোলাপ জল ছিটিয়ে ভালোভাবে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। তো এই যে মন্ত্রটি মুখস্থ করে নেন, এই মন্ত্রটি আপনি একচল্লিশ বার পাঠ করবেন। আজকের বলা মন্ত্রটা আপনি একচল্লিশ বার পাঠ করবেন, একচল্লিশটা ফু দেবেন ওই পানির ভিতরে। তারপরে ঘটির মুখটা বন্ধ করে উঁচু এক জায়গায়, দোকানের যে কোনো উচ্চ জায়গায় যেখানে মানুষের হাত না লাগে, মানুষ না ধরে, সেইভাবে একটা জায়গায় আপনি আড়াল করে রেখে দেবেন সেই ঘটিটা। প্রত্যেক দিন সকালবেলা প্রত্যেক দিন সকালবেলা আপনি দোকান খোলার পরে দোকানে ঝাড়ু দেওয়ার পরে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে এই পানিটা সুন্দর করে দোকানের সামনে এবং দোকানের ভিতরে ছিটিয়ে দেবেন। দেখবেন আপনার দোকানে কাস্টমার সিরিয়াল দিয়ে আসতে আছে। আপনার কাজ যদি অন্য অন্য চায়ের দোকান হোক, মুদি দোকান হোক, যে কোনো দোকান হোক, দেখবেন আপনার কাস্টমার বিদায় করে কুল পাচ্ছেন না। এত পাওয়ারফুল আজকের মন্ত্রটি, এটা বিভিন্নভাবে পরীক্ষিত মন্ত্র দিয়ে আমিও কাজ করি। তো বন্ধুরা, ভিডিওটি <clears throat> মন্ত্রটি আমি বলে দিচ্ছি, ভিডিওর মধ্যে মন্ত্রটি ভালোভাবে শুনে নেবেন। মন্ত্রটি হলো আল্লাহ আজিম আল্লাহ ইয়া রাব্বানা, ফলনার দোকানে দেও বেচা কিনা, দোহাই দোহাই আল্লাহ গাফুরুর রাহিম, কসম তোমার আরশুল আজিম। বন্ধুরা, যেখানে ফলনার দোকান উল্লেখ করা আছে সেইখানে আপনি এই দোকানের নাম উল্লেখ করতে পারেন। যদি আপনি নিজের দোকানের জন্য করেন তো তাহলে আপনি এই ফলনার জায়গায় আপনার নিজের নামটা উল্লেখ করবেন, অমুকের দোকানে যাও বেচা কিনা। যেমন আপনার নাম যদি আবির হয়, আপনি ফলনার জায়গায় উল্লেখ করবেন আপনার নাম যে আবিরের দোকানে দেওয়া বেচা কিনা, এভাবে বেচা উল্লেখ করতে হবে। তো বন্ধুরা, এই আজকের বলা মন্ত্রটি, পাওয়ারফুল মন্ত্রটি ভিডিওর শেষে স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। আজকের মতন ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।